এই যে আমার মিনছি গ্রাম এসেছে, এই যে দেখেন মিনছির অবস্থা। এই ঘরে থাকে না, আজকের আজকের থেকে ও বাড়ি থাকতে আছে। আর এই যে একখান মিনছির বান্ধবী পেয়েছে দেখেন, এই যে
আর নাম আছে
এর নাম পাখি। এই যে দেখেন, এই এই দেখেন দুজনে কি সুন্দর মুলাকাত করে। মিনছি, এটা আমার চাচাতো বোনের, ও আসছে কালকের বাড়ি, ওইটা নিয়ে আসছে, এটা ওর। আর পাখির লেজটা অনেক সুন্দর, এই দেখেন কত সুন্দর ওর পাখির লেজটা। এদিকে আসো পাখি। এই যে মিনছি, তোমার জুতা পছন্দ হয়েছে? হুম, এই যে একটা, এই যে আমাকে মিনছি একদম চুপচাপ আজকের, আজকের কোথাও যায় না। ও পাখিরে পেয়ে মানে এখন বাসায় আছে, আর নয় ও যে কোথায় যাইতো, গ্রামে এসে খোলা মেলা পাইছে। এই যে দেখেন কত সুন্দর মিল মোহাব্বত।
বন্ধ কর, বন্ধ।
এই যে দেখেন বসছে আমার বোনের কোলে বসছে পাখি, এই আর আমার মিনছি এই। কি হুম কে তুমি যাবা মিনছির সাথে? মিনছির বাসায় যাবা? মিনছি তুমি নেবা? তুমি নেবা? আরে আরে নেবা? হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার? হুম।